তা স্বাদ তিক্ত? কখনোই না। দেখুন, নিম তিক্ত এতে নিমের কোনো দোষ নেই। দোষ হলো জিহ্বার। যে মিষ্টি পছন্দ করে, তিক্ত পছন্দ করে না। কিন্তু যদি আপনি নিজের জীবনে নিমের প্রয়োগ না করেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে না। তাই নিম হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর থেকে আপনি কি শিক্ষা পেলেন এটাই যে জীবনে কখনো অন্য কারোর মাপকাঠি দ্বারা নিজেকে আপনার যোগ্যতা আপনার বিশেষত্ব আপনার গুণ অপগুণ এই সব কিছু আপনি নিজে বুঝে নিন সেটাই যথেষ্ট আসুন আর আমার সাথে বলুন রাধা রাধা আমরা সকলে জীবনে ঈশ্বরের কাছে কিছু না কিছু প্রার্থনা করি আর ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূরণ করেন তখন আমরা প্রসন্ন হয়ে যাই কিন্তু যখন ঈশ্বর আমাদের মনস্কামনা পূর্ণ করেন না তখন আমরা ভাবি সন্দেহ করি যে সত্যি ঈশ্বর আছেন আপনাকে একটা কথা বলি আপনি যদি ঈশ্বরের সম্মুখে নিজের ইচ্ছে বা মনস্কামনা রাখেন আর ঈশ্বর তা পূরণ করেন তার অর্থ হলো ঈশ্বর এটা জানেন যে আপনার তার প্রয়োজন কিন্তু যদি আপনি কামনা করেন আর তা পূর্ণ না হয় তাহলে শুধু এটা মনে রাখবেন যে ঈশ্বর সেই সব দেখতে পান যা আপনি দেখতে পাচ্ছেন না দ্বিতীয় কারণ হলো এটা ঈশ্বর এটা খুব ভালো করে জানেন যে যে ইচ্ছে আপনি রাখছেন সেই ইচ্ছে আপনি নিজে নিজের জোরে পূর্ণ করতে পারেন তাই যদি আপনার ইচ্ছে ঈশ্বর পূর্ণ করেন তাকে ধন্যবাদ জানান আর যদি উনি আপনার ইচ্ছে পূর্ণ না করেন তাহলে আরো ধন্যবাদ জানান কারণ হয় উনি আপনার মঙ্গল চাইছেন বা উনি আপনাকে ততটাই যোগ্য বলে মনে করছেন যে আপনি নিজেই নিজের ইচ্ছে নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন নিজের কর্ম করতে থাকুন জীবনের সামনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা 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 একটা গাই আর একটা বাছুরের মধ্যে কেমন সম্পর্ক থাকে একটা গাই নিজের বাছুরকে ডাকে আর সেই বাছুর হাজার হাজার গাইয়ের মধ্যে থেকেও নিজের মাকে চিনতে পেরে যায় আর নিজের মায়ের সাথে এসে জড়িয়ে পড়ে আর কিছুটা ঠিক এরকমই সম্পর্ক হলো আপনার কর্ম এবং আপনার কর্মফলের মধ্যে আপনি যেমন কর্ম করবেন আপনার কর্ম আপনার কর্মফলকে দাগ দেবে আর আপনার কর্মফল কোথাও না কোথাও থেকে আপনাকে খুঁজতে খুঁজতে এসে আপনার সাথে জড়িয়ে পড়বে তাই উচিত এটাই হবে যে আপনি সৎকর্ম করুন সৎকর্ম করুন কারণ ঈশ্বর যদি আপনাকে আপনার ভুলের জন্য ক্ষমা করেও দেন আপনার কর্ম কিন্তু করবে না করবে না তাই যদি আপনি দুষ্কর্ম করতে চলেছেন তাহলে আপনি প্রস্তুত থাকুন আর যদি আপনি শুভ কর্ম করতে চলেছেন তাহলেও আপনি প্রস্তুত থাকুন আপনার কর্ম যেমন হবে তেমন ফল আপনার কাছে নিজে থেকেই চলে আসবে আজ না হোক কাল কাল না হোক অন্য কোনো সময় অবশ্যই আসবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন राधा राधा কোন বাড়িতে কোন পরিবারের যখন কারোর জন্ম হয় তখন তা কত সুখের মুহূর্ত হয় সেই ছোট্ট সন্তান যখন কিছুটা বড় হয় সে হাঁটার চেষ্টা করে আর সেই প্রক্রিয়াতেও খুব বড় একটা শিক্ষা ঠেলে দেওয়া যখন আপনি হাঁটতে চান সামনে এগোতে চান তখন আপনি কি করেন নিজের পায়ের তলার যে মাটি তাকে আপনি পেছনে ঠেলে দেন এই একই জিনিস তো জীবনেও শিখতে হবে এবার যদি আপনি জ্ঞানের পথে অগ্রসর হতে চান তাহলে সরিয়ে যদি আপনি প্রকাশের দিকে এগোতে চান তাহলে অন্ধকারকে যদি আপনি ভবিষ্যতে সফল হতে চান তাহলে অতীতের যে অসফলতা গুলিকে পেছনে সরিয়ে দিতে হবে যে জল বইতে বইতে থেমে যায় তাকে আমরা নালা বলে থাকে তার থেকে দুর্গন্ধ বের হয় কিন্তু যে জল ওইতেই থাকে তারকেই আমরা পবিত্র জল জল তাহলে আপনিও কর্ম করতে থাকুন কখনো থামবেন না আরামের সাথে ভালোবেসে বলুন राधा যোগাশনে আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি বলবো থেকে শ্রেষ্ঠ আসন কোনটি আশ্বাস নিজেকে আশ্বস্ত করতে থাকুন যে আমি আছি সব ঠিক হবে সব ঠিক হবে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে এই আশ্বাস আপনাকে জীবনে এমন ধনাত্মক বিশ্বাস দেবে যে আপনি বড় বড় সমস্যার সমাধান করতে পারবে এবার যদি কথা বলি সবথেকে কঠিন সময়ের তাহলে সেটা হলো বিচ্ছেদের যা মা সীতাকে সহ্য করতে হয়েছে রাধা কৃষ্ণ কেও সহ্য করতে হয়েছে যে ব্যক্তি বিচ্ছেদের সময় সঠিক পথে চলে এসেছে সে জীবনে অনেক পারবে। এবার যদি কথা বলি সব থেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ সময়ের তাহলে সেটা হলো সংযোগ সকলকে সাহায্য করতে থাকুন আপনি অন্যদের সাহায্য করে তাদের যত আনন্দ দিতে পারবেন ততটাই আনন্দ আপনারও জীবনে অবশ্যই আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কামবোধ কামবোধ এটাই আপনার অন্তরের প্রথম শত্রু বেশিরভাগ মানুষই কামবোধ বলতে লালসা বোঝেন লালসা কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয় কামের আসল অর্থ হলো কামনা কামনা এটা খুবই সহজ ব্যাপার মনুষ্য শরীর থাকলে মানুষের মন থাকলে এই কামনা এবার এটাই দেখতে হবে যে কামনা। কামনা। নেতিবাচক নাকি অন্য কারোর জিনিসে নজর দেওয়া অন্য কোনো মানুষের উপর নজর দেওয়া কোন অনুচিত বস্তুর দিকে নজর দেওয়া এই নেতিবাচক কামনা দুষ্কামনা মানুষকে দিয়ে অপকর্ম তাই মনে রাখবেন যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে পারে তিনি সঠিক পথে থাকেন সঠিক লক্ষ্যে পৌঁছতে পারেন যিনি কামনা নিয়ন্ত্রণে রাখতে পারেন না তিনি তার পথ হারিয়ে ফেলেন এবং লক্ষ্য চ্যুত তাই মনে রাখবেন নিজের কামনাগুলিকে নিয়ন্ত্রণে রাখুন কাম নামক এই শত্রুর উপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা